কলকাতা থেকে প্রায় তেত্রিশ ঘন্টা দূরে আছে ব্রিটিশদের তৈরি করা এক বিউটিফুল হিল স্টেশন। ব্রিটিশরা এই জায়গা স্থাপনা করেছিল আঠেরোশো উনিশ সালে গোর্খা যুদ্ধের পরে। এই জায়গার pollution free weather, natural beauty পর্যটন প্রেমীদের মন কেড়েছে যুগ যুগ ধরে।
পাইন গাছে ঘেরা দুর্গম পাহাড়ি রাস্তা,
ওয়ার্ল্ড হেরিটেজ তকমা পাওয়া টয় ট্রেন রাইড, সবুজ পাহাড়ের খাঁজে অসংখ্য রঙিন বাড়ি, সাদা বরফের চাদরে ঢাকা হিমালয়, এরকম অসংখ্য সুন্দর মেমোরিজের সাক্ষী হতে পারবে এই জায়গায় এলে। কিছু কিছু জায়গায় মনে হবে ছেড়ে দে মা কেঁদে বাঁচি, কিন্তু সব মিলে এই হিল স্টেশন দেবে একটা পারফেক্ট ছুটি কাটানোর সব রসদ। তাহলে শুরু করা যাক দু হাজার পঁচিশে আমাদের প্রথম সফরের গল্প। সারা বছর কেমন যাবে জানি না, কিন্তু দু হাজার পঁচিশের প্রথম দিন মানে ফার্স্ট জানুয়ারি বেরিয়ে পড়লাম আমরা Shimla র উদ্দেশ্যে। হাওড়া স্টেশন থেকে ছিল রাতের ট্রেন নেতাজি এক্সপ্রেস। এটা ইন্ডিয়ার one of the oldest train, যেটা যাত্রা শুরু করে হাওড়া থেকে তিরিশ ঘন্টা পর যাত্রা শেষ করে হরিয়ানার কালকাতে। এই ট্রেন সপ্তাহে সাত দিন অ্যাভেলেবেল থাকে জনগণের জন্য। Shimla যাওয়ার জন্য হাওড়া থেকে এটাই একমাত্র অ্যাভেলেবেল ট্রেন যেটা ডেলি বেসিসে হাওড়া থেকে নটা পঞ্চান্নতে ছাড়ে। তোমাদের কথা জানি না, কিন্তু ট্রেনে উঠলেই আমার খিদে পেয়ে যায়। আমাদের জার্নি স্টার্ট হতেই বাড়ি থেকে আনা ডিনার নিয়ে বসে পড়লাম। খাওয়া দাওয়া করে সোজা টান টান ঘুম। আমার ছিল মিডল বার্থ আর প্রশ্নের ছিল আপার বার্থ। ও বেচারা সারা রাত কাটিয়েছে আমাকে পাহারা দিয়ে। তোমরা কমেন্ট সেকশনে জানাও তো তোমাদের কার কার আপার বার্থে ঘুমই আসে না। পরের দিন দুপুরের খাবার প্যান্ট্রিকার থেকে অর্ডার করেছিলাম। তোমাদের মধ্যে যাদের দূরপাল্লা ট্রেনে চড়ার অভিজ্ঞতা আছে তারা সবাই জানে প্যান্ট্রিকারের খাবার কতটা দুর্দান্ত খেতে হয়। শক্ত চাল, আর নোনা ডাল, কাঁচা সবজি আর সেদ্ধ ডিমকে একটা বিচ্ছিরি ঝোলে ডুবিয়ে দিয়ে সার্ভ করে দেওয়া। এই হচ্ছে প্যান্ট্রিকারের এগ থালি পারফেক্ট ডেফিনেশন। এরপর রাতের খাবার অর্ডার করার দায়িত্ব আমি নিজে থেকেই নিয়ে নিয়েছিলাম, কিন্তু যে স্টেশনে করার কথা কমপ্লিটলি আমি তার আগে করতে ভুলে গেছিলাম। অগত্যা আবার প্যান্ট্রিকার থেকে চিকেন থালি নিতে হয়েছে। নিজের একশো পার্সেন্ট দোষ আছে জেনে বুকে ভয় আর মুখে হাসি নিয়ে বলেছিলাম হ্যাঁ মোটামুটি ভালো খেতে। কিন্তু যে কাপলসরা আমার ভিডিও দেখছো তারা জানো ট্রাভেলিং এর সময় একটা না একটা ঝগড়া লাগবেই, যতই অ্যাভয়েড করার চেষ্টা করো, মিনিমাম একটা, ম্যাক্সিমাম কটা কেউ জানে না। তিন নম্বর দিন ট্রেন চণ্ডীগড় স্টেশন ক্রস করার পর আমরা আস্তে আস্তে শীতের জামা লেয়ারিং করা স্টার্ট করলাম। যে ভুলটা আমি করেছি তোমাদের যাতে না হয় তাই এই টিপটা দিয়ে রাখছি। কিছু শীতের জামা কাপড় হাতের কাছে রাখবে, সুটকেসের ভেতরে নয়। আমার এটা মাথাতেই ছিল না ট্রেনের টেম্পারেচারের থেকে বাইরের টেম্পারেচার অনেক বেশি ঠান্ডা হবে, তো অনেকগুলো লেয়ারিং করে নামতে হবে আমাদের। যখন মাথায় এলো সুটকেসের লক খোলো, সুটকেস খোলো, জামা কাপড় খুঁজে বার করো, সে একটা খুব সমস্যার মধ্যে পড়তে হয়েছিল। স্টেশনে নেমেও অ্যাংজাইটি যায়নি যে সব লাগেজ নামিয়েছি তো। প্রশ্নের থেকে অ্যাসুরেন্স পেয়ে সব লাগেজ নিয়ে দৌড়ে দৌড়ে চলে গেলাম টয় ট্রেন স্টেশনে। সেখান থেকে বোর্ড করলাম কালকা Shimla toy train এ Shimla র উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য। এই রেলওয়ে রুট এস্টাবলিশ হয়েছিল এইটিন নাইনটি এইটে বাকি ইন্ডিয়ান রেলওয়ে সিস্টেমের সাথে Shimla কে কানেক্ট করার জন্য, যেটা ছিল ব্রিটিশ রাজত্বে ইন্ডিয়ার সামার ক্যাপিটাল। কিন্তু এই ট্রেন জার্নিটা আমার কাছে সারা জীবন মেমোরেবল হয়ে থাকবে, কারণ এখান থেকে আমি দেখেছিলাম আমার জীবনে দেখা সব থেকে সুন্দর সূর্যোদয়। পাহাড়ের ফাঁক দিয়ে আকাশ চিরে বেরোনো হলদেটে লালচে আভা, এত বর্ণময় সকাল আমি জীবনে আগে কখনো দেখিনি। ট্রেন যত Shimla র দিকে এগাতে থাকলো ঠান্ডা তত জাঁকিয়ে পড়তে শুরু করলো। সকাল হতেই সূর্যের প্রথম আলোতে পাহাড়ি গ্রামগুলো ঝলমল করে উঠলো।
আমার আর প্রসূনের দুজনেরই Shimla য় এই প্রথমবার আসা। আমার সাজেশনটা নিয়েও একটু টাইম লাগবে বাই রোডের থেকে, কিন্তু টয় ট্রেন রাইডটা অবশ্যই করো। এত সুন্দর সুন্দর সিনিক বিউটির সাক্ষী থাকতে পারবে যে সারা জীবনে একটা মেমোরেবল ট্রিপ হবে। ট্রেন ছোট ছোট এরকম অনেক স্টেশনে দাঁড়ায়, যেখানে নেবে তোমরা চা বা টুকটাক খাবার কিনতে পারবে। এই কালকা Shimla toy train রাইড খেতাব পেয়েছে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজেরও। ট্রেনের জানলা থেকে দর্শন মিলল বরফে ঢাকা হিমালয়ের। সাড়ে চার ঘন্টা লম্বা জার্নি, একটু জিরিয়ে নিলাম, ট্রেন এগিয়ে চললো Shimla র দিকে। এই ট্রিপে আমাদের ট্রাভেল পার্টনার ছিল ফ্রেন্ডস ট্যুরস অ্যান্ড ট্রাভেলস। ওনাদের উপর সম্পূর্ণ দায়িত্ব দিয়ে এই ট্রিপে আসা। Finally welcome to Shimla, the capital of Himachal Pradesh and truly called the queen of hills. Travel company থেকে অ্যারেঞ্জ করা গাড়ি ওয়েট করছিল আমাদের জন্য স্টেশনে। আমাদের এটা চল্লিশ জনের একটা বড় গ্রুপ ট্রিপ ছিল, যেখানে থাকা, খাওয়া, ট্রাভেলিং, ট্রেন টিকিট সবকিছুর অ্যারেঞ্জমেন্ট করেছিল Friends Tours and Travels. And finally Shimla র হোটেলে আমরা চেক ইন করলাম। রুম তো প্রত্যেকবারই ভালো থাকে, কিন্তু বেস্ট পার্ট ছিল এখানকার ভিউটা। ওয়াও, এই একটাই কথা বেরিয়েছিল আমার মুখ থেকে ভিউটা দেখার পরে। এই যে বাড়িগুলো দেখছো, গেস করো তো কতটা দূরে আছে? হোল্ড অন, ইয়েস, এতটা দূরে, খালি চোখে দেখাও যায় না ফোন জুম না করলে। পাহাড়ে এটাই তো বিউটি, তার অতিকায় আড়ম্বরের সামনে সবকিছুই ক্ষুদ্র লাগে। দুপুরবেলা ভাত, ডাল, আলু ভাজা, তরকারি, মাছের ঝোল দিয়ে পেট পুড়ে লাঞ্চ করে একটু রেস্ট নিয়ে আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম সাইট সিইং এর জন্য। আমরা চল্লিশ জন গ্রুপ মেম্বার্স চারটে ট্রাভেলার গাড়ি করে এগিয়ে চললাম প্রথম গন্তব্যের দিকে। পৌঁছতে পৌঁছতে সূর্য পাহাড়ের কোলে ডুবতে শুরু করেছিল। সকালে সে অপূর্ব সুন্দর সানরাইজ দেখার পর সত্যি এটা এক্সপেক্ট করিনি যে আমার জীবনের সবচেয়ে মায়াবী সানসেট দেখা এখনো বাকি ছিল। ছোটবেলায় কে প্রথম বলেছিল জানি না, কিন্তু ছোট থেকেই শুনে এসেছি পাহাড়ে যেন একটা জাদু আছে। সত্যি ফিল করতে পারছিলাম এক অজানা নামহীন হিপনোটাইজিং ম্যাজিক। এত ধরনের এত প্রকারের রং আমি আকাশে আগে কোনোদিনও দেখিনি একসাথে। সন্ধ্যের মুখে গাড়ি থেকে নেমে দল বেঁধে আমরা চড়াই রাস্তা ধরে ওপর দিকে ওঠা শুরু করলাম। ওপর দিকে আর গাড়ি যেত না, তাই বাকিটা অগত্যা হেঁটেই যেতে হলো। রাস্তায় আবার দেখা হয়ে গেল পাহাড়ের হাওয়া বাতাস পেয়ে হৃষ্টপুষ্ট দুই স্ট্রিট ডগের সাথে। আমরা দুজন দুজনের আনফিট শরীরটাকে টানতে টানতে চড়াই রাস্তা ধরে পৌঁছালাম Shimla কালীবাড়িতে। এটা Shimla র বেশ জনপ্রিয় একটা টুরিস্ট অ্যাট্রাকশন। Shimla র জাকু পাহাড়ের উপরে অবস্থিত এই মন্দির আঠেরোশো পঁয়তাল্লিশ সালে তৈরি হয়। আমাদের মতোই যদি ছটা থেকে সাতটা নাগাদ যাও এই মন্দিরে, তোমরা সন্ধ্যা আরতি দেখার সুযোগ পেতে পারো। এই মন্দিরে দেবী কালী শ্যামলা নামে পূজিত এবং পরিচিত। দেবী শ্যামলার নামে Shimla নামকরণ করা হয়েছে। মন্দির থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গেলাম ম্যাল রোডে। মন্দির থেকে বেরিয়ে আবার দর্শন মিলল জলজ্যান্ত হনুমানজি। সেখান থেকে একটু এগিয়েই দেখি ম্যাল রোড সেজে উঠেছে নিউ ইয়ারের জন্য আলোর রোশনাইতে। আমরা তো Shimla গেছিলাম জানুয়ারি মাসে, সন্ধে পড়তে ভালোই ঠান্ডা লাগছিল। গিয়ে দেখলাম ম্যাল রোডে একটা কনসার্ট চলছে, প্রচুর মানুষের জমায়েত। আমাদের পরের ডেস্টিনেশন ছিল Shimla র ক্রাইস্ট চার্চ। এটা নর্থ ইন্ডিয়ার সেকেন্ড ওল্ডেস্ট চার্চ। ব্রিটিশ আমলে তৈরি হওয়া এই চার্চ এখনো অবধি ভারতের বুকে ব্রিটিশ এরার আর্কিটেকচার আর ইন্টেরিয়ারের এক্সিলেন্ট এক্সাম্পল হয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। চার্চের ভেতরে আর ঢোকা হয়নি, কারণ আটটা অবধি চার্চ খোলা থাকে, আমরা তার পরে গেছিলাম। নিউ ইয়ার উপলক্ষে ম্যাল রোডে একটা টেম্পোরারি মেলা বসেছিল, সেখানে প্রথমে পাওভাজি খেলাম। তারপর একটা দোকানে মাটন কারি বিক্রি হচ্ছে দেখে একটু কিউরিওসিটি জাগলো পাহাড়ি মাটন কেমন হয় সেটা দেখার। ব্যাস অর্ডার করে দিলাম কুলচা আর মাটন কারি। খেতে ভালো হলো, মাংসটার মধ্যে একটা অদ্ভুত স্মেল ছিল। মাটনের আফটার টেস্ট কাটাতে অন্য একটা দোকানে গিয়ে চকলেট পান ট্রাই করলাম for the first time in life. কোন মাথা মোটার মাথা থেকে যে জঘন্য রেসিপিটা বেরিয়েছিল ভগবান জানে। Good morning, welcome to second day in Shimla. সকালবেলা গ্রুপ মেম্বার্সরা সবাই একসাথে বসে আমরা ব্রেকফাস্ট করে বেরোতাম ঘুরতে। শীতকালে যখন পাহাড়ে আসার প্ল্যান হয়, প্রথম কথা মাথায় এটাই আসে, স্নোফল পাবো তো, বরফ দেখতে পারবো তো। আজ ছিল সেই দিন, যদি ভাগ্য ভালো থাকে বরফ দেখার সুযোগ ছিল। কিন্তু সে তো একদম শেষে। Shimla য় এসে আর কোথায় কোথায় যেতে পারবে চলো সেগুলো দেখিয়ে দিই। সেদিন আইটানারিতে প্রথম ডেস্টিনেশন ছিল Shimla র সংকট মোচন হনুমান মন্দির। যদিও শুরুতে শুধু হনুমানজির মন্দির দিয়ে স্থাপনা হয়েছিল, কিন্তু এখন এই মন্দির কম্পাউন্ডে হনুমানজির সাথে সাথে রামজি, সীতা মাতা, লক্ষ্মণজিরও আরাধনা হয়ে থাকে। মন্দির কমপ্লেক্সের মধ্যেই আরো আছে সিদ্ধিদাতা গণেশ আর মহাদেবের মন্দিরও। এই মন্দির স্থাপনার গল্প বেশ ইন্টারেস্টিং। উনিশশো পঞ্চাশ সালে বাবা নিব করোরিজি মহারাজ এই জায়গার প্রাকৃতিক সৌন্দর্যের প্রেমে বিভোর হয়ে উনিশশো পঞ্চাশ সালে তখনকার গভর্নরকে সঙ্গে নিয়ে ঘোষণা করেছিলেন এখানে একটা হনুমানজির মন্দির তৈরি করা। সেই থেকে শুরু। এখানে বাবা নিম করোরিজি মহারাজেরও মন্দির আছে। মন্দিরটা বিশাল বড় আর সবুজ পাহাড় দিয়ে চারিদিকে ঘেরা, মাঝে মাঝে সাদা বরফে ঢাকা পাহাড়েরও দর্শন পাওয়া যায়। মন্দির থেকে বেরিয়ে গাড়িতে উঠে পড়লাম, বেরিয়ে পড়লাম সেই জায়গার উদ্দেশ্যে যেখানে যাব বলে সকাল থেকে এক্সাইটেড হয়ে আছি। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা ধরে এগিয়ে চললো আমাদের গাড়ি। রাস্তায় আবার এমন অদ্ভুত দৃশ্যেরও সাক্ষী হতে হলো, একটা বাড়ির ঘাড়ে যেন আরেকটা বাড়ি উঠে আছে। পাহাড় সত্যিই বড় মিস্টিরিয়াস। গাড়ি যত পাহাড়ি রাস্তা ধরে ওপরের দিকে এগিয়ে চলছিল, সঙ্গ দিচ্ছিল সাদা বরফের চাদরে ঢাকা হিমালয় পর্বতমালা। পাহাড় ভালোবাসে না পৃথিবীতে এরকম মানুষ বড্ডই কম আছে। সেই দলে তো আমরা একদমই পড়ি না। তোমরা নিচে কমেন্টে জানাও তোমাদের কোনটা ভালো লাগে, পাহাড় না সমুদ্র। কমেন্ট সেকশনে এটাও জানাও যে তোমরা লাস্ট কবে পাহাড়ে গেছিলে আর সেটা কোথায় ছিল। পাহাড় আমার জীবনে তো এক অপ্রত্যাশিত শান্তি নিয়ে আসে। তোমরা নিচে কমেন্টে জানাও পাহাড় তোমাদের কেন ভালো লাগে। পাইন বন ছাড়িয়ে অনেক রাস্তা পেরিয়ে ফাইনালি আমরা পৌঁছালাম কুফরি ফাগু ভ্যালিতে। আমরা যখন গেছিলাম তার থেকে প্রায় পনেরো কুড়ি দিন আগে লাস্ট স্নোফল হয়েছিল Shimla তে। সেই বরফেরই গলে যাওয়ার আগে শেষ অংশটুকু চোখে পড়ছিল। কিন্তু ওই যে কথা আছে না, নেই মামার চেয়ে কানা মামা ভালো। যে দুটো মানুষ আগে কখনো স্নো দেখেইনি তাদের জন্য এইটুকুই অনেক। ভ্যালির উপরে চাইলে তোমরা ঘোড়া করেও যেতে পারো, কিন্তু এত নোংরা ছিল জায়গাটা, জামা কাপড় সব নোংরা হয়ে যেত। তাই আমরা কয়েকজন মিলে ডিসাইড করলাম জিপসি করে ওপর দিকে উঠবো। ভ্যালির নিচ থেকে আমাদের মতো জিপসি ভাড়া করতে পারবে তোমরা। ঘোড়ায় যাওয়া বেশি রিস্কি লাগছিল বলে জিপসি করলাম। জিপসি যে রাস্তা দিয়ে যাওয়া শুরু করলো সেটা দেখে তো প্রাণ মুখ দিয়ে বেরিয়ে যাচ্ছিল। বরফ গলা জল পাহাড় থেকে নেমে এসে এঁটেল পাহাড়ি রাস্তাকে পুরো কাদায় ভর্তি করে দিয়েছিল, তার উপর দিয়েই স্লিপ খেতে খেতে এগিয়ে চলছিল গাড়ি। ভ্যালির কাছে প্রথম দর্শনীয় জায়গা হচ্ছে অ্যাপেল গার্ডেন। দুজনেই জীবনে প্রথম গাছে আপেল ঝুলতে দেখবো সেই আনন্দে লাফাতে লাফাতে গিয়ে দেখি একটাও আপেল নেই গাছে। ন্যাড়া আপেল গাছ দেখার জন্য ঢোকার সময় টাকা দিয়ে টিকিট কেটে ঢুকলাম। সেই দুঃখ সাইডে রেখে দেখি এখানে জিপ লাইনিং করার জন্য একটা স্পট আছে। জিপ লাইনিং এর টিকিট আমরা ভ্যালির নিচ থেকেই কেটে এনেছিলাম। মনে বেশ সাহস নিয়ে টাকা দিয়ে টিকিট কেটে ভেবেছিলাম এইটা করবো দুজনে মিলে, কিন্তু এদের দেখে সত্যি বলছি ভরসা পেলাম না। এদের চিৎকার শুনে আমার কনফিডেন্সের ব্যাটারি পার্সেন্টেজ একশো থেকে শূন্যতে নেমে এলো। এইসব ডেয়ার ডেভিল কাজ করার কথা মাথা থেকে বার করে দিয়ে চলে গেলাম সেই কাজ করতে যেটাতে কোনো রিস্ক নেই, শুধুই মজা আছে। খাওয়া দাওয়া, পাহাড়ে এসে একবার যদি ম্যাগি না খেলাম তাহলে হয়? প্রসূন বললো তাহলে জিপ লাইনিং এর টাকা ওয়েস্ট যাবে। আমি বললাম কেন ওয়েস্ট যাবে, ম্যাগি খেতে খেতে আমি দেখবো লোকে জিপ লাইন করছে। কিন্তু আসল উদ্দেশ্য তো ছিল এত সুন্দর ভিউ দেখতে দেখতে ম্যাগি খাওয়ার। কোথাও ঘুরতে গিয়ে এসব লাফানো ঝাঁপানো আমার দ্বারা হয় না। আমার মতে ঘোরা হবে একদম রিল্যাক্সিং আর থেরাপিউটিক। লাফিয়ে ঝাঁপিয়ে তাড়াহুড়ো করে কাজ করা তো এমনিতেও জীবনে লেগেই আছে। তারপর আবার সাদা জামা সাদা স্নিকার্স পরে এই নোংরা কাদা রাস্তা দিয়ে ওপরে উঠলাম ভ্যালির দিকে। স্লিপ খেয়ে উল্টে পড়লে কি হবে সেটা ভাবতে ভাবতেই দেখি সামনে বরফে ঢাকা ভ্যালি। আবার সেই দুটো প্রাণীর সাথে দেখা হয়ে গেল যাদের মুখ আমার সেই সব রিলেটিভদের সাথে মেলে যারা সারাক্ষণই গম্ভীর থাকে আমার যে কোনো কাজ দেখে। কমেন্ট সেকশনে জানাও তো এই প্রাণী দুটোকে কি বলে। যেটুকু বুঝলাম পুরোপুরি গলে যাওয়ার আগে এইটুকু বরফ বোধহয় ভগবান আমাদের জন্যই রেখে দিয়েছিল। দুটো মানুষ যারা এতদিন ফ্রিজের মধ্যেই শুধু বরফ দেখেছিল, পাহাড়ে বরফ দেখে তাদের কি রিয়াকশন বেরোবে বুঝতেই পারছো। আবার এক প্লেট ম্যাগি খেয়ে আমরা ভ্যালির থেকে নিচে নামলাম। সেখানে আমাদের লাঞ্চের জন্য ফ্রাইড রাইস চিলি চিকেনের ব্যবস্থা করাই ছিল। বিকেলটা পড়তে এমন জাঁকিয়ে ঠান্ডা পড়লো মনে হলো যেন ভেতরে হাড়গোড় জমে যাবে। ব্যাস তারপরে গাড়িতে উঠে ব্যাক টু হোটেল। রাত্রেবেলা মাংস ভাত খেয়ে টান টান ঘুম। এই ছিল Shimla য় আমাদের দুদিনের কাহিনী। এর পরের গন্তব্য স্বপ্নের hill station Manali. Friends Tours and Travels খুব সুন্দরভাবে ট্রিপটাকে কিউরেট করেছিল। থাকা খাওয়া ঘোরা কোনো কিছু নিয়েই আমাদের চিন্তা করতে হয়নি। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে ফ্রম Manali. এই ভিডিওটা এতদূর অবধি দেখে থাকলে thank you so much. ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।